হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তা আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। তা আজকে ব্লগে আমি আপনাদের দেখাবো যে পুরানো হাঁড়ি পাতিল আপনারা কিভাবে নিমেষে বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে একদম নতুনের মতন ঝকঝকে তকতকে করে তুলবেন। তা দেখুন, আমার এই হাঁড়িটা ভেতরে আয়রনের দাগ পড়ে গেছে আর ডুবেও গেছে, আর এটা দেখুন পিছনে কালিও আছে অনেক। তা এটা আমার 10 বছর পুরানো হাঁড়ি, তা এর থেকে আর খারাপ হাঁড়ি আমার কাছে আপাতত নেই। তাই এই হাঁড়িটা আজকে আমি একদম নতুনের মতন ঝকঝকে করব। তা সেটা আমি কিভাবে করি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা আপনাদের কাছে যদি এর থেকেও পুরানো হাঁড়ি থাকে তাহলেও এইভাবে আমি যে পদ্ধতিতে ক্লিন করছি সেই পদ্ধতিতেই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। কিছুই লাগবে না, সামান্য বাড়িতে থাকা কয়েকটি উপকরণ। তা দেখুন আমি এটা কীভাবে ক্লিন করছি। তাই এতে প্রথম আমি দিয়েছি এক চামচ বেকিং সোডা, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। বেকিং সোডা লবণ আমাদের সবার বাড়িতে থাকে। আর একটু দিয়ে দিচ্ছি কলগেট। তো এই তিনটে উপকরণ আমি একসঙ্গে মিক্সড করে এটা কি করব, একটা মাজুনি নিয়ে এভাবে তারের মাজুনি নিতে হবে। তার একটা তারের মাজুনি নিয়ে আর একটু অল্প একটু জল দিয়ে তিনটে উপকরণ একসঙ্গে মিক্সড করে, আর চাইলে আপনারা একটু লেবুর রসও দিতে পারেন। এইভাবে মিক্সড করে আমি হাঁড়ির ভেতরে ভালোভাবে একটু লাগিয়ে দেবো, হাঁড়ির ভেতরে বাইরে গায়ে একটু লাগিয়ে রাখবো। তাই এটা লাগিয়ে এভাবে মেজে মেজে লাগাতে হবে। তাই এভাবে লাগিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, এটা আমি এখন ধোবো না, ওইভাবে লাগিয়ে আমি রেখে দেবো। তা দেখুন আমি যেভাবে লাগাচ্ছি এভাবে লাগাতে হবে। তো এইভাবে তিনটে উপকরণ আমি লাগিয়ে রেখে দেবো। তারপরে দেখুন আমার যে পিছনের যে কালিটা আছে এই কালিটা তুলবো আমি। তো এই কালিটা আমি তোলার জন্য এতে আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা, আমি আবার একটু দিয়ে দিলাম। আর আমি গায়ে ভেতরে যেটা লাগিয়েছি সেটা আমি কিন্তু ধুইনি, ওইভাবেই রেখেছি, আমি একসাথে ধোবো। তারপর বেকিং সোডার উপর দেখুন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভিনিগার। তা আপনারা এখানে ভিনিগার না দিয়ে লেবুর রসও দিতে পারেন। তার এটা কতটা কার্যকরী আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না। তো এইভাবে লাগিয়ে আমি 5 থেকে 6 মিনিট আমি এইভাবে লাগিয়ে রেখে দেবো। দেখুন এইভাবে যেখানে কালির স্পট, মোটা স্পট যেখানে বেশি সেখানে এইভাবে একটু লাগিয়ে রাখতে হবে। এভাবে লেবুর সাহায্যে আপনার হাতে আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কালিটা দেখুন অনেকটা ক্লিন হয়ে যাচ্ছে।
তো এইভাবে লাগিয়ে ভালোভাবে লাগিয়ে রেখে আমি 5 থেকে 6 মিনিট পরে ফিরে আসছি। তা দেখুন 5 থেকে 6 মিনিট পরে দেখুন আমার যে কালিটা কত কালারটা দেখুন, হাঁড়ির যে তলার কালারটা দেখুন অন্যরকম হয়ে গেছে। তো এরপর আমি একটা মাজনি নিয়ে এইটা পুরোটা ভালোভাবে মেজে এটা ধুয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি কি করি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি পুরোটা ভালোভাবে মেজে নেব একটা সাবান জালি দিয়ে। আর আগে গায়ে যে স্পটটা আমি লাগিয়ে রেখেছি সেটাও আমি ঘষে ভালো করে ধুয়ে নেব। তাই এতে এভাবে লাগিয়ে রাখলে কী হবে, যে আয়রনের দাগটা খুব সহজে উঠে যাবে, আপনাদের বেশি জোর খাটাতে হবে না আর বেশি ঘষা মাজাও করতে হবে না। তো এইভাবে দেখুন আমি এটা ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়েছে। তা দেখুন আমার ভেতরে যে আয়রনের দাগটা ছিল সেটা একদম একেবারেই উঠে গেছে, একদম চকচক করছে, আর গায়েও চকচক করছে। আর আমার পেছনের কালিটা একটু অল্প আছে, আগের তুলনায় অল্পই হয়ে গেছে। তো এইভাবে আমি এরপরে কি করব, আমাদের লবণ তো বাড়িতে থাকে, তো লবণ এভাবে একটু লবণ ছড়িয়ে, এভাবে লবণ ছড়িয়ে এভাবে একটা মাজনে নিয়ে এভাবে ঘষতে হবে। তো এইভাবে যদি আমরা 2 থেকে 3 বার এভাবে ঘষি, ঘষে ঘষে একটু মানে মেজে নেই ভালোভাবে, দেখবেন তলার যে কালিটা খুব সহজ উঠে যাবে। এটা একবারে হবে না, কালিটা একবারে উঠবে না। এভাবে 2 থেকে 3 বার একটু ঘষতে হবে, ঘষে ঘষে এটা তুলতে হবে। তো আমি ওই মাজনি নিয়ে আমি ওই লবণটা দিয়ে আমি গায়েও একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর একটু আমি চকচকে করব। আর আপনারা লবণের উপরে একটু কলগেটও নিতে পারেন, আমি কলগেট নিয়েছি। কলগেট শুধু হাঁড়ি পাতিল না, এটা অনেক কিছু কাজে লাগে, এর ভিডিও আমার দেওয়া আছে। তো কলগেট কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। তো এইভাবে কলগেট দিয়ে লবণ দিয়ে এইভাবে যদি আপনারা ঘষেন, দেখবেন হাঁড়ি মানে আয়রন হয়ে যাওয়া যে যেসব হাঁড়িগুলো আয়রন পড়ে গেছে সেইগুলো আয়রনের দাগ আছে সেগুলো একদম নিমাসে উঠে যাবে। তা দেখুন আমার পিছনেরটা আমি একবার দুবার ঘষেছি, তা আমার কালিটা অনেকটাই উঠে গেছে। তাই এইভাবে আমি 2 থেকে 3 বার আমি লবণ দিয়ে ঘষে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয় আর তলাটা একদম পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে। তারপরে দেখুন আমার ঘষা হয়ে গেছে, আর আমার হাঁড়িটা দেখুন একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে, একদম আয়নার মতন চকচক করছে। তো এইভাবে আপনারা বাড়িতে পুরনো হাঁড়ি যদি থেকে থাকে তো এইভাবে সামান্য কয়েকটি উপকরণ বাড়িতেই থাকে, আমি কোনো কিছু কিনে আনিনি, সবটাই বাড়িতে ছিল। তো এইভাবে আপনারা বাড়িতে, আর আমার হাঁড়ির তলাটা দেখুন, তলাটাও একদম ক্লিন হয়ে গেছে। তা আপনারা বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এভাবে হাঁড়িগুলো ক্লিন করতে পারেন। দেখুন একদম চকচকে হয়ে গেছে।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।